বক্তব্য নিয়ে এসেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী হাতিয়া উপজেলার সংগ্রামী নায়েবে আমির, হাতিয়ার একমাত্র দ্বীনি প্রতিষ্ঠান হাতিয়া দারুল উলুম কামিল মাদ্রাসার সুযোগ্য অধ্যক্ষ, বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা AUM Idris, হযরত মাওলানা AUM Idris.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জামায়াতে ইসলামী হাতিয়া উপজেলা কর্তৃক আয়োজিত কেন্দ্রীয় সংগঠনের নির্দেশনায় ফ্যাসিস্টের পতনের বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী হাতিয়া উপজেলা শাখার সংগ্রামী আমির শ্রদ্ধেয় বোরহানুল ইসলাম, আজকের এই সমাবেশের সম্মানিত প্রধান অতিথি নোয়াখালী 6 হাতিয়া থেকে জামাত ইসলামী মনোনীত জাতীয় সংসদ সদস্য প্রার্থী সম্মানিত অ্যাডভোকেট মাহফুজুল হক, অন্যান্য জামাত নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন থেকে জামাত মনোনীত প্রার্থীবৃন্দ, সম্মানিত এলাকাবাসী, আল্লাহর অশেষ শুকরিয়া যিনি আমাদেরকে প্রায় 17 বছর পরে, যতটুকু মনে পড়ে 2006-এর পরে 7-এর শেষ দিকে একটা ক্ষুদ্র প্রোগ্রাম করতে পেরেছিলাম। আল্লাহর অশেষ রহমত, জুলাই আন্দোলনে ছাত্রদের শাহাদাতের নাজরানা পেশের মাধ্যমে, অনেকের আহত হওয়ার মাধ্যমে আমাদেরকে কথা বলার যে স্বাধীনতা দিয়েছে, ফ্যাসিস্ট যেভাবে পালিয়েছে ইতিহাসে বিরল। শুধু একজন নয়, প্রধানমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রী পরিষদের সকল সদস্য, সকল সংসদ সদস্য, প্রধান বিচারপতি, এমনকি ভাবতে আশ্চর্য লাগে জাতীয় মসজিদের প্রধান খতিব সহ পালিয়েছে। এর চাইতে লজ্জার বিষয় মনে হয় ইতিহাসে আর নেই। যে সকল ছাত্ররা প্রাণ দিয়ে, যে সকল শ্রমিকরা প্রাণ দিয়ে, যে সকল পথচারী প্রাণ দিয়ে শাহাদাতের নজরানা পেশ করে এই মুক্ত পরিবেশ সৃষ্টি করেছে, রাব্বুল আলামিনের দরবারে তাদের শাহাদাত মঞ্জুরের দোয়া করুন। পঙ্গুত্ব বরণ করেছে তাদের প্রতি, তাদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। যারা আজও চিকিৎসাধীন রয়েছে, রব্বুল আলামিনের দরবারে দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে সুস্থতা দান করেন। রব্বুল আলামিন যে এই বর্ষাকালীন সময়ে আমাদের এই পরিবেশে বৃষ্টিবিহীন অবস্থায় প্রোগ্রাম করার সুযোগ করে দিয়েছেন, এই জন্য রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। যারা আপনারা অত্যন্ত কষ্ট করে আজকে এই সমাবেশে গণমিছিলে একত্রিত হয়েছেন, আপনাদেরকে জানাই বাংলাদেশ জামায়াতে ইসলামী হাতিয়া উপজেলার শাখার পক্ষ থেকে আন্তরিক আন্তরিক অভিনন্দন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের এই ত্যাগ কোরবানিকে যেন কবুল করেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আপনাদের কাছে ইউনিয়ন পর্যায়ে চেয়ারম্যান হিসেবে, উপজেলা পর্যায়ে চেয়ারম্যান হিসেবে, উপজেলা পর্যায়ে ভাইস চেয়ারম্যান হিসেবে এবং সংসদে আপনাদের প্রতিনিধিত্ব করার জন্য যাদেরকে আপনাদের উপরে, আমাদের উপরে আমানত হিসেবে পেশ করেছেন, আমরা যেন তাদের পক্ষে গণজোয়ার সৃষ্টি করে জামাতের পক্ষ থেকে যে আমানত রক্ষা করতে পারি, আল্লাহ যেন এই তৌফিক দান করেন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।